আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভোটার তালিকা 2002, এতে যদি নাম না থাকে, আমার নাম 2002-এর ভোটার তালিকায় নেই, 1998-90-এর তালিকায় রয়েছে, এক্ষেত্রে কি করব? বাবা মায়ের নাম নেই, আমার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আছে, হাজারো কোশ্চেন, হাজারো কমেন্ট করেছেন। তো সমস্ত দর্শকগণকে স্বাগত জানাই nimtitadarshan চ্যানেলের পক্ষ থেকে। আজকে আলোচনা করব যে 2002 সালের ভোটার তালিকা, যেটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারছেন, যারা ডাউনলোড করেননি ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গুগল সার্চ করে ডাউনলোড করে নেবেন। এই 2002-এর ভোটার তালিকায় যদি আপনার নাম না থাকে তাহলে করণীয় কি? যদি বাবা মায়ের নাম না থাকে 2002-এ, সেক্ষেত্রে কি করণীয়? সমস্ত কিছুই আপডেট দেব। আপনাদের যে সমস্ত জিজ্ঞাসাগুলো আছে সেটা অনেকটাই পরিপূর্ণতা পাবে। সবাই সঙ্গে থাকবেন। অবশ্যই যারা লাইভে আছেন আপনারা কমেন্ট করবেন কোনো কিছু জানার থাকলে, সরাসরি আপনাদের সঙ্গে আজকের লাইভে। তো আমাদের পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়েছে, এসআইআর প্রক্রিয়াটা এখনও শুরু হয়নি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে বিএলও সাহেবরা বাড়ি বাড়ি গিয়ে মিলিয়ে দেখছেন। অনেকেই এখন বাড়ি না গেলেও তারা 2002 এবং 2025 সালের ভোটার তালিকা ট্যালি করছে। 2002 সালের ভোটার তালিকায় আপনার নাম আছে, 2025 সালে আপনার নাম আছে কি না সেটার কাজ চলছে। সেটা 20 তারিখের মধ্যে শেষ করার কথা রয়েছে, বা দু একদিন বেশি লাগতে পারে। শোনা যাচ্ছিল যে বিহারের পরপরই আমাদের পশ্চিমবঙ্গে ভোটার তালিকা নিবিড় পরিমার্জন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সংক্ষেপে যাকে বলা হয় স্যার, বাংলায় তোড়জোড় শুরু হয়েছে এই নিয়ে। তবে বাংলায় তোড়জোড় শুরু হলেও আনুষ্ঠানিকভাবে এসআইআর এখনও কিন্তু লাগু হয়নি। তবে কি জানেন, পশ্চিমবঙ্গের আগেই দিল্লিতে এসআইআর ঘোষণা হয়ে গেল। জাতীয় নির্বাচন কমিশন দিল্লিতে ভোটার তালিকার নিবিড় পরিমার্জনের কাজ শুরু করেছে। তবে কবে থেকে এসআইআর প্রক্রিয়া শুরু হবে তার তারিখ পরে ঘোষণা করা হবে। এই মুহূর্তে যেটা জানতে পারলাম, দিল্লির মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন যে কোনো ভোটারের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে না থাকে তাহলে কি করতে হবে। ধরুন আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, তবে আপনাদেরকে ইনুমেরেশন ফর্ম, আবারও বলছি ফর্মটার নাম ইনুমেরেশন ফর্ম জমা দিয়ে নিজের নাগরিকত্বের প্রমাণ দিতে হবে বৈধ নথি দেখিয়ে। যদি কোনো ভোটারের নাম থাকে কিন্তু তার বাবা মায়ের নাম না থাকে, তাহলে তাকে পরিচয় প্রমাণ দিতে হবে। দিল্লির সিইও এর ওয়েবসাইটে ইতিমধ্যে আপলোড করা হয়েছে 2002 সালের ভোটার তালিকা, পশ্চিমবঙ্গেও আপলোড করা হয়েছে। ভোটাররা এই তালিকা আপনারা সহজেই দেখে নিতে পারবেন। বলা হয়েছে যদি কোনো ভোটারের নাম 2002 সালে এবং চলতি 2025 সালে ভোটার লিস্টে থাকে, তবে শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্টে যে অংশে আপনার নাম আছে সেই অংশটুকু, ভোটার লিস্টের অংশটুকু এবং ইনুমেরেশন ফর্ম জমা দিলেই হবে। আবারও বলছি, ভোটার তালিকায় 2002-এর এবং চলতি ভোটার তালিকা 2025-এ যদি আপনার নাম থাকে, তাহলে শুধুমাত্র 2002 সালের ভোটার লিস্টের অংশটুকু এবং ইনুমেরেশন ফর্ম জমা দিলেই হবে। যদি কোনো ভোটারের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই, কিন্তু তার বাবা মায়ের নাম রয়েছে, তাহলে তাদের নিজের পরিচয় প্রমাণ দিতে হবে। সেই ক্ষেত্রে ফর্মের পাশাপাশি 2002 সালের তালিকায় মা বাবার নামের অংশটুকু জমা দিতে হবে, ব্যাস। ইতিমধ্যে দিল্লির প্রতিটি বিধানসভা আসনে বিএলও অফিসার এদের নিয়োগ করা হয়েছে। পশ্চিমবঙ্গেও সমস্ত বুথে বিএলও অফিসার নিয়োগ করা হয়েছে। তাদের ট্রেনিং প্রশিক্ষণ কমপ্লিট, দিল্লিতেও প্রশিক্ষণ কমপ্লিট হয়েছে, পশ্চিমবঙ্গেও প্রশিক্ষণ কমপ্লিট হয়েছে। এই বিএলওরা বাড়ি বাড়ি যাবে, সমীক্ষা এসআইআর নিয়ে করবেন এবং সেই সমীক্ষা সম্পন্ন করবেন। প্রত্যেক ভোটারদেরকে অনুরোধ করব, বিএলওরা যখন বাড়ি যাবে তখন তাদের সঙ্গে প্রয়োজনীয় সহযোগিতা অবশ্যই করবেন। প্রত্যেক বিএলওগণ বাড়ি বাড়ি গিয়ে বিহারের মতো দিল্লিতেও পশ্চিমবঙ্গেও 11টা নথির যে কোনো একটি দেখাতে হবে, নিজের নাগরিকত্বের প্রমাণ হিসেবে প্রমাণ করতে হবে। এই 11টা নথি আপনারা জানেন, আর একবার আপনাদের মনে করিয়ে দিই। 11টা নথির মধ্যে পাসপোর্ট, বার্থ সার্টিফিকেট, জমির দলিলপত্রের মতো জরুরি নথি সহ আরও কিছু রয়েছে। তবে মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশের পর আধার কার্ড পরিচয়পত্র হিসাবে গণ্য করা হবে কি না সেটা নিয়ে কিন্তু ধোঁয়াশা থেকেই যাচ্ছে। শুধু দিল্লি নয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে চলছে এসআইআর। গত মাসে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার পশ্চিমবঙ্গে এসআইআর করা হবে, কবে হবে এই নিয়ে কথা বলতে গিয়ে জানিয়েছিলেন যে শীঘ্রই দেশ জুড়ে এসআইআর শুরু হবে, তার দিনক্ষণ ঘোষণা করা হবে। প্রিয় দর্শক মণ্ডলী, অবশ্যই আপনারা জানতে চেয়েছিলেন যে 2002 সালের ভোটার তালিকায় যদি নাম না থাকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আবারও বলছি, 2002 সালের ভোটার তালিকায় যদি নাম না থাকে, 11টা নথির মধ্যে সেই নথিগুলো আপনারা যতটা পারবেন জোগাড় করে রাখবেন এবং ইনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে। প্রত্যেকটা ভোটারের জন্য একটা মাত্র ফর্ম অটোমেটিক জেনারেট হবে। সেই ফর্ম ভোটারের নাম, ঠিকানা সহ, ছবি সহ সেই ফর্ম ছাপাবে নির্বাচন কমিশনার। এই ছিল ভোটার তালিকা সম্পর্কিত আপডেট। Welcome প্রত্যেককেই আপনাদেরকে অনুরোধ করব, favourite kind of candy please, আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আপনারা উত্তর দেবেন। আপনাদের মানে যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কমেন্ট করুন কমেন্ট সেকশানে। আজকে বিএলওদের ট্রেনিংও হয়েছে, আরও এই সম্পর্কে ডিটেলস আসবে, আপনাদেরকে ডিটেলসে জানাবো। ভালো থাকবেন, পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, nimtitadarshan। জয় হিন্দ, জয় ভারত।